হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। SF Fashion থেকে উমি ইসলাম আপনাদের সামনে কিছু ব্লাউজ নিয়ে আসছি। সেটা হচ্ছে অল বডি সিকোয়েন্সের কাজ করা। আমি আপনাদের ফার্স্টে কালারগুলো দেখা দেবো, তারপর এক এক করে প্রত্যেকটা কালার দেখায় দেবো, কোয়ালিটিগুলো দেখায় দেবো, প্রাইস সাইজ আমি সবটাই বলে দেবো, সমস্যা নেই। সো একটু মনোযোগ দিয়ে আমার ভিডিওটা একটু দেখবেন।
সমস্যা নেই তো।
ফার্স্টে হচ্ছে কালারগুলো একটু দেখেন, কালারগুলো আগে দেখাই, তারপর আমি এক এক করে প্রত্যেকটা দেখায় দেবো।
ম্যাচিং করে সরা সরাই নেবে, একটা করে সরাই নেবে,
ফার্স্টেরটাই হচ্ছে আপনার রেড কালার, অল বডিতে সিকোয়েন্সের কাজ করা, নেটের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, হাতায় লেস দেওয়া আছে।
একটা করে দেখা সরাই নেয়।
একটু ভালোভাবে দেখেন, দেখলে বুঝতে পারবেন।
দেখি না, দেখি
প্রত্যেকটা ব্লাউজ খুব সুন্দর, প্রত্যেকটা খুবই সুন্দর, অল বডিতে সিকোয়েন্সের কাজ করা, হাতায় লেস দেওয়া, খুব সুন্দর। তারপরটা হচ্ছে আপনার নেভি কালার, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে এটা হচ্ছে সেমই, মানে
নুডলস হাতা বলে দেবে, নুডলস হাতা
নুডলস নুডলস
একদম সেম। ফার্স্ট এটা যা দেখছেন প্রত্যেকটাই সেম। আর হাতাটা হচ্ছে নুডলস হাতা, নুডলস হাতার মধ্যে খুব সুন্দর, হাতাটা খুবই ভালো লাগে।
নুডলস
সো ভালো হবে, দেখেন কোয়ালিটিগুলো খুব ভালো, প্রত্যেকটার কোয়ালিটি
নুডলস
ভিতরে সিঁড়ি ফিনিশিং, আস্তরের কাপড় সব দেয়
খুবই ভালো। তারপরটা হচ্ছে হোয়াইট কালার, সুন্দর একটা কালার, দেখেন হাতের লেসটাও খুব সুন্দর, লেসের মধ্যেও আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, প্রত্যেকটার হাতা খুব সুন্দর। তারপরটা হচ্ছে খয়েরি কালার, প্রত্যেকটার কোয়ালিটি খুব ভালো আপু, খুব ভালো হবে, পরলেও খুব সফট, কাপড়টা অনেক সফট আছে, ভালো, খুব সুন্দর। তারপরটা হচ্ছে গোল্ডেন কালার, সব শাড়ির সাথে মানানসই, খুব ভালো।
যে কোনো শাড়ির সাথে
দেখেন কোয়ালিটিগুলো খুবই ভালো আপু, সামনে পিছনে হাতায় খুব ভালো।
আমি যমুনা পাতা ইসলাম যমুনা মাঝখানে পাতা ইসলাম সবাই
তারপরটা হচ্ছে আপু পিত পিত কালার, যেটাকে সবুজ কালার বলে, অনেকে গ্রিন কালারও চিনেন, খুব সুন্দর, সব হলুদের শাড়ির সাথে ভালো লাগে, খুব খুবই ভালো, হলুদের শাড়ির সাথে খুব সুন্দর মানায়।
হুম সবাই জন্ম
তারপরটা হচ্ছে হলুদ কালার,
কালারটা কিন্তু
খুব সুন্দর।
যার যেটা পছন্দ হয়।
তারপরটা হচ্ছে নীল কালার, প্রত্যেকটা ব্লাউজের সিকোয়েন্সের কাজ করা আছে, সামনে পেছনে হাতায়, প্রত্যেকটার মধ্যেই।
তারপর ওটা হচ্ছে ব্ল্যাক কালার, আপুদের পছন্দের একটা কালার। ভিতরের আস্তরের কাপড়টাও খুব সফট। অনেকেই আছেন কিনলে হচ্ছে ভিতরটা একটু আনইজি ফিল হয়, বাট এই কাপড়গুলো খুব সফট, খুব সুন্দর। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে বলে দেবেন, এমনকি নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা নক করবেন। এইসব কালারের বাইরে যদি অন্য কোনো কালার পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই বলবেন। আর এটার সাইজ হচ্ছে আপনার বত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ পাওয়া যাবে। যার যে সাইজ ওই সাইজটা বলবেন। আর এটার প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা। এখানে আমি যতগুলো ব্লাউজ আপনাদের দেখাইছি প্রত্যেকটার কালার হবে, সাইজ হবে, এগুলোর দাম হচ্ছে মাত্র তিনশো আশি টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।